আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি EF কিচেনে আরও একটি নতুন রেসিপির আমন্ত্রণ। EF kitchen মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপিগুলো সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে এসেছি খুবই একটি সহজ এবং দারুণ মজার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। কাঁঠালের বিচির ভর্তা তরকারি আমরা এক একজনভাবে খেয়ে থাকি এক এক রকম করে, কিন্তু কাঁঠালের বিচির ভাজি যে এত মজা হয় সেটা কখনো কেউ খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি কাঁঠালের বিচি ভাজি রেসিপি। এই কাঁঠালের বিচি ভাজিটা যখন তৈরি করি তখন ভাবছিলাম মনে মনে যে কীরকম হবে বুঝতে পারছি না, কারণ এটা ছিল আমারও ফার্স্ট টাইম। কিন্তু রান্না করে যখনই ট্রাই করলাম বা খেলাম তখন ঘরের প্রত্যেকটা মানুষ কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করেছে। এটা খেতে এতটাই মজাদার হয়েছিল যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই এই রেসিপিটা সম্পূর্ণ দেখবেন আর বুঝতে পারবেন কতটা মজাদার হয়েছিল এই রেসিপিটা। তাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি। এখানে আমি কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি আর কাঁঠালের বিচিগুলোকে ছিলে তারপর এটাকে আমি চিকন করে কুচিয়ে নেব। আমি কাঁঠালের বিচিগুলো চিকন করে কুচিয়ে তারপর চলে আসলাম এখানে কাঁঠালের বিচি ভাজি করার জন্য। তার জন্য প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে তেল। আমি প্রায় এখানে 3 টেবিল চামচের মতো সাদা তেল অ্যাড করেছি। তারপর এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আপনি আপনার পছন্দ মতো অ্যাড করতে পারেন, চাইলে এখানে আরও বাড়িয়ে দিতে পারেন। দিয়েছি কিছু কাঁচামরিচ কুচি, তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার পেঁয়াজ কাঁচামরিচগুলোকে একটু ভালোভাবে একটু ভেজে নেব। এই জন্য পেঁয়াজ আর মরিচগুলো লবণের সাথে খুব ভালোভাবে মিক্স করে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তাতে কিন্তু সবটুকু লবণ দেওয়ার সাথে সাথে কিন্তু পেঁয়াজগুলো তাড়াতাড়ি মজে যাবে। যখনই পেঁয়াজগুলো একটু মরিচগুলো ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো আদা আর রসুনের পেস্ট। এই রসুন আর আদার পেস্টটা অবশ্যই দিবেন, কারণ এই ভাজিটা এমনিতেও স্পেশাল, তার জন্য কিন্তু সাধারণ ভাজির মতো হবে না, একটু আলাদা। তারপর এগুলো দেখুন একটু যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে তখন আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়েছি এখানে 1 চা চামচের মতো মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। এই ভাজিটা একটু ঝাল ঝাল হবে, তার জন্য কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি লাগছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু জিরে গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া। দিয়ে এবার সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। এবার ভালোভাবে মশলাগুলোকে মিক্স করা হয়ে গেছে আর মশলাটা কিন্তু দেখুন একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। তখন এই জায়গায় অ্যাড করে দিব কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছ যদি থাকে আপনাদের কাছে তবে দিবেন, আর যদি একান্তই না থাকে সেক্ষেত্রে কিন্তু এটা অ্যাভয়েড করে শুধু কাঁঠালের বিচিগুলোকেও ভাজি করতে পারেন। এখন আমি চিংড়ি মাছগুলোকে একটু হালকা ভেজে নিয়েছি, মানে একটু মশলার সঙ্গে কষিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো সেই কাঁঠালের বিচি কুটিয়ে রাখা, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
কাঁঠালের বিচিগুলো আপনি আপনার পছন্দ মতো করে চিকন করে যতটা সম্ভব কুচিয়ে নেবেন। এই দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে কুচিয়ে নিয়েছি। আর এগুলো যখন কুচানো হয়ে যাবে তখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছিলাম। তারপর এখন দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। একত্রে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করতে থাকবো। আর এই পর্যায়ে কিন্তু কোনো পানি অ্যাড করবো না। আসলে যে কোনো ভাজি করেন না কেন সেটার মধ্যে যদি পানি ছাড়াই ভাজিটা করতে পারেন তবে কিন্তু ভাজির টেস্টটা খুব ভালো আসে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার ফ্লেমটা একদম লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে দিয়েছি। আর এই পর্যায়ে দেখুন আমার কাঁঠালের বিচিগুলো কিন্তু ভালোভাবে মশলা মিক্স হয়ে যাওয়ার পর অল্প অল্প পানিও কিন্তু রয়ে গেছে। আর এই পানিটার সঙ্গে দেওয়ার কারণে কিন্তু মানে বের হওয়ার কারণেই কিন্তু এটা দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি আবারও কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিয়েছি। আর এইবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই পর্যায়ে কিন্তু রান্নাটা হয়ে আসবে, কারণ কাঁঠালের বিচি কিন্তু সেদ্ধ হতে একদম বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু কাঁঠালের বিচি সেদ্ধ হয়ে যায়। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কাঁঠালের বিচির মধ্যে কিন্তু আর কোনো রকম পানি নেই, খুব সুন্দরভাবে কিন্তু পানিটা শুকিয়ে গেছে। আর আমার কাঁঠালের বিচিটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই কাঁঠালের বিচিগুলো যখন এরকম ভাজা হয়ে যাবে তখন এই জায়গায় আমি কিছু ধনেপাতা অ্যাড করে দিব। আমি আরও 1 মিনিটের মতো চুলায় রেখে কিন্তু এটাকে রেখে দিয়েছিলাম। এবার কিছু ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। আর ধনেপাতা অ্যাড করে চুলাটা কিন্তু অফ করে দিচ্ছি। আর চুলাটা কিন্তু এই পর্যায়ে আর আমি এখানে অন করে রাখবো না, সেক্ষেত্রে কিন্তু একদম বেশি ভাজা ভাজা হয়ে যাবে বা শক্ত হয়ে যেতে পারে, সেজন্য এবার আমি নামিয়ে নিলাম। আর এই দেখুন হয়ে গেল আমার দারুণ মজার কাঁঠালের বিচি ভাজি রেসিপি। এটা দেখতেও দেখুন কতটা কালারফুল এবং সুন্দর লাগছে দেখতে। এটা গরম গরম ভাতের সাথেও কিন্তু দারুণ ভালো লাগে। আমি যখন তৈরি করেছিলাম তখন মনে মনে ভয়ে ছিলাম যে আসলে এটা ভালো লাগবে কিনা, কিন্তু যখন তৈরি করেছি তখন কিন্তু আমার বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ঘরের পছন্দ করেছিল আর আমার কাছে এটা খুব ভালো লেগেছিল। আমার মনে হয় আমার মতো আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।